কারো পাঁচ আটার সময় নেই এখন দেশের পরিস্থিতি খুব খারাপ আমরা পাঁচ আটার দিন ভুলে গেছি মোটামুটি এখন উনি কোথায় চলে যাবেন ইউনুস ভাই কোথায় যাবেন জানে না উনি কিছু কিছু খায় নিছেন যে অটো রিক্সা চালাইছেন হিন্দে খাইছে আমি আমি তো কষ্ট পাচ্ছি আপনার মুখে হাসি দেখা কেন কষ্ট পাচ্ছেন আপনি বলেন আপনি রাষ্ট্রপক্ষ নিয়োজিত জামায়াত কর্মী শেখ হাসিনার আইনজীবী মুখে হাসি মনে কষ্ট এটাই মোনাফেক সৃষ্ট আইনজীবী যে সাজানো নাটক আজ স্পষ্ট প্রতীয়মান যার ফলস্বরূপ আদালত প্রাঙ্গণ থেকে শুরু করে আইনজীবীদের মধ্যে দুটি পক্ষ তৈরি হয়েছে একটি পক্ষ ইতিমধ্যে জয় ভাংলা স্লোগানে উত্তাল করেছে আদালত প্রাঙ্গণ তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক নারী আইনজীবী বলেন বাংলাদেশের রাজনীতি একটি ঘৃণিত রাজনীতি যখন যে দল আসে তখন সে দলের পাচাটা হয় এখানে কখনোই সুনির্দিষ্টভাবে কোনো কোন অন্যায়ের সঠিক বিচার করা হয় না এদেশে একটা বাংলাদেশ একটা রাজনীতি ঘৃণীত রাজনীতি এদেশে রাজনীতি বলতে রাজনীতি নাই যখন যে দল আসে সেই দল পাও চালে জয় বাংলা করে এটা কোন ধরনের কথা এই এই দেশের না বাংলাদেশ চাই যে সুন্দর একটা পরিকল্পনা থাকবে তিন পরে বাচ্চা তবে এই সাজানো নাটকের প্রতি এবার নজর দিয়েছে দেশের অনেক রাজনীতি বিশ্লেষক যেখানে তারা গণমাধ্যমে স্পষ্ট বক্তব্য রেখেছেন একটি পক্ষ দ্বারা সৃষ্ট আওয়ামী লীগের বিপক্ষে আইনজীবী এবং সেই পক্ষ দ্বারাই সৃষ্ট আওয়ামী লীগের পক্ষে আইনজীবী এবং সবচেয়ে বিশ্বকর বিষয় প্রধান বিচারপতিও সেই রাজনীতির অন্যতম প্রধান কথা তাকে রাহ সাক্ষী বানায় নিজেরাই বিচারক নিজেরাই আইনজীবী নিজেই আসামি পক্ষ নিজেরাই সরকারি পক্ষ এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না লোকজন পলাতক অভিযুক্তরা পলাতক এমনকি আইনজীবী তো তারা নিযুক্ত করতে পারে নাই অথবা তাদের পছন্দ হয়নি জিবি ওইখানে তাদের পক্ষে লড়ে নাই ফলে আমি মনে করি যে ট্রাইবনাল বেশ বাধাহীনভাবে রায়টা দিতে করেছে এর ছাড়াও চটোগ্রামের আইএনজিবিরা শেখ হাসিনার প্রতি দেওয়া এই রায় প্রত্যাখ্যান করে মুখে কালো কস্টেপ দিয়ে মৌন মিছিল করেছেন তবে সর্বশেষ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবাইদুর কাদের গণমাধ্যমের এক লাইভ বার্তায় বিচারককে উদ্দেশ্য করে কঠোর হুশিয়ারি প্রদান করেন বিচারপতি তোমার বিচার করবে যারা ক্ষমা করা হবে না বঙ্গবন্ধু অনেক ক্ষমা করেছেন শেখ হাসিনা কম ক্ষমা করে চলার পথে আমাদের ভুলভ্রান্তি থাকতে পারে এটা অনস্বীকার্য কিন্তু আমরা বাংলাদেশের স্বার্থকে শেখ হাসিনা বিকিয়ে দেননি প্রিয় দর্শক জুলাই কেন্দ্রিক শেখ হাসিনাকে অপরাধী করে এই সরকারের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেই রায় ঘোষণা করেছে তা কতটুকু সঠিক এবং নির্ভরযোগ্য বলে আপনি মনে করেন তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না